গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজ রান্না করব লাউ দিয়ে মুগ ডাল। তো মুগ ডালটাকে দেখো ভাজতে বসিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া দিয়ে ডালটাকে লাল লাল করে একটু ভেজে নেব। গতদিন লাউ রান্না করেছিলাম, সেই লাউয়ের ঘাড়াটা রয়েছে, সেটা দিয়ে আজ একটু ঘন করে মুগ ডাল রান্না করবো। আরেক পাশে দেখো ভাতের জল বসিয়েছিলাম, গরম হয়েছে, চাল ধুয়ে দিতে হবে। তো ডালটা তো বসিয়েছি, ডালটা আগে ভেজে নিই, না হয় বেশি হয়ে যাবে। তো ডালটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো ততক্ষণই ভাজবো যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে একটা ভাজার ভালো সেন্ট আসছে, ততক্ষণ নাড়াচাড়া দিয়ে ডালটাকে ভেজে নেব। ডালটা যত ভাজা হবে, লাল লাল হবে, সেন্ট বেরোবে, আর ডালটা রান্না করলে ভীষণই টেস্টি হবে আর কি। তো দেখতেই পাচ্ছ অনবরত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, হয়ে আসছে প্রায়। তো আবারও নাড়াচাড়া দিয়ে নেব। এই তো হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো লাল লাল করে মুগ ডাল ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। এখন ভালো করে ডালটা ধুয়ে তারপর প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আর এদিকে ভাতের ডেস্কিতে দিয়ে দিলাম চাল, ভাতটা হবে। আর এদিকে দেখো গতদিনে চিকেন ছিল, চিকেনটাকে গরম করে নিয়েছি। তো চিকেন ছিল বলেই আর আজ বেশি কিছু রান্না করব না, লাউ ডালই রান্না করবো। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা ঝরিয়ে নেব। এই তো বন্ধুরা লাউ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো ডালটা সম্বার দিয়ে দিই, ডাল তো সিদ্ধ হয়ে গেছে। ওই তো কড়াতে তেল দিয়ে দিলাম, তেলটা নাড়াচাড়া দিয়ে একটু গরম করে নিয়েছি। এখন দিলাম শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজার পর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। আর ফোড়নে দেবো জিরা। জিরা ফোড়নে দিলে ভালো একটা সেন্ট হয় আর ডালটা খেতে ভীষণই টেস্টি হয়। জিরার মানে সেন্টটা আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে জিরার সেন্টটা। তারপর আদা গ্রেট করে দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব টুকরো লাউগুলি, দিয়ে এখন পরিমাণ মতো লবণ দেবো বন্ধুরা। লাউ টুকরো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে করে একটু মানে সিদ্ধ হবে লাউটা আর কি, আর বাকিটা ডালের মধ্যে সিদ্ধ হবে। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপর ঢাকা তুলে একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু ভেজে নেব আর কি। প্রথমে মিশিয়ে নিই, তারপর অনবরত নাড়াচাড়া দিয়ে লাউ টুকরোগুলি ভেজে নেব। ঢাকা চাপা দেওয়াতে অনেকটাই হয়ে এসছে লাউ টুকরোগুলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে লাউ টুকরোগুলি ভেজে নেব।
লাউয়ের ডাল খেতে ভীষণই ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই জানিও। এই দেখো লাউয়ের টুকরোগুলি হাফ বয়েল হয়ে গেছে, বাকিটা ডালের মধ্যে দিলে সিদ্ধ হয়ে যাবে। তারপর আবারও কিছু হলুদ আর দিলাম সামান্য জিরার গুঁড়ো, মিশিয়ে নেব। মিশিয়ে তারপর একটু ভেজে নেব, তারপর ডালটা দিয়ে দেব। জিরের গুঁড়ো লাউয়ের ডালে বা মুগ ডালে দিলে ভালোই লাগে খেতে। দেখো বন্ধুরা, ডালটা তো সামান্য লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তারপর ঘুটে নিয়েছি, দিয়ে দিলাম কড়াতে সম্বারে। তারপর পরিমাণ মতো আবার লবণ দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। মুগ ডাল সম্বার হয়ে গেছে, এখন ডালটা ফুটতে দেব। তারপর একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ডালটা তো ঘন হবে, আজ ঘন ঘন হবে ডালটা, মুগ ডালটা, যাতে করে নিচে না লেগে যায় তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা ফুটে ঘন হয়ে আসছে। আবারও নাড়াচাড়া দিয়ে নেব, না হয় নিচে তলা পেকে যাবে আর কি, যেহেতু মুগ ডাল একটু গাঢ় হচ্ছে। গাঢ় গাঢ় মুগ ডাল লাউ দিয়ে ভীষণই ভালো লাগে। এই তো ডালটা হয়ে আসছে, দেখো বক বক করে পাক উঠছে, ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব আর কি। তো বন্ধুরা, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন দেখা যাচ্ছে হালকা পাতলা, কিন্তু ঠান্ডা হলে একটা ঘন হয়ে যাবে বন্ধুরা। চলো ডালটা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে ডালটা অবশ্যই জানিও। ভীষণই দেখতে ভালো হয়েছে বলো, একদম ঘন একটা মুগ ডাল হয়েছে। তো বন্ধুরা দেখো, আবারও ডালটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ঠান্ডা হবে আর ঘন হবে, ঠান্ডা হবে আর ঘনত্ব বাড়বে আর কি। তো আজ তো বন্ধুরা বেশি কিছু রান্না করলাম না, চিকেন ছিল, দু রকমের চিকেনই ছিল। চিকেনগুলি মানে চিকেন তরকারিগুলি গরম করে নিয়েছি, আর এই চিকেন দিয়ে হয়ে যাবে। আর ডালটা তো করেছি, ডালটা ভীষণই টেস্টি হয়েছে খেতে। দেখো জাস্ট লোভনীয় লাউ ডাল হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের নিরামিষ মুগ ডাল লাউ দিয়ে যে রান্না করলাম রেসিপিটা, ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করো আর লাইক করো। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আর কি। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো আর এভাবে সাপোর্ট করো সবাই। Bye, thanks for watching.